আজকে আসিয়ার জন্য আমরা কাঁদছি এর আগে বহু আসিয়ার জন্য আমরা কেঁদেছি আজ আমরা আসিয়াকে দাফন করেছি বহু আসিয়াকে এই বাংলার মাটিতে এই পর্যন্ত আমরা দাফন করেছি কিন্তু আসিয়াদের ধর্ষকদেরকে দাফন করার ঘটনা আমাদের মনে পড়ে না যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফাসাদ ফিল আর্দ করছে ইনামায়া জেসা উল্লেদিন আয়ো হার ইমুল আল্লাহ ও রাসৌল আয় ইয়কাতালু আউ ইউসাল্লাহু আউ তোলা আইদি হেম মিনাল এই শাস্তি যতদূর পর্যন্ত কা বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন করি আবার থেমে যাব আরো কোনো আসিয়া কান্নার আওয়াজ আমাদের আসবে তখন আমরা আবার এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পর এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু ধর্ষকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় হয়নি কেন ব্যবচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ওয়ালিয়ার সাথে আজা এফাত মিলানী ব্যাবিচারের শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ মাকাস শরিয়া বা শরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ঈমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্যই শরিয়াত এসেছে এই জন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সোজা হয়ে যাবে অপরাধীরা সোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে সরিয়ে সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাআল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে হবে না মানবরচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হয় না ফাঁক ফের জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই সরিয়া আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোন মুসলমান যদি সরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি সরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই সরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই তো আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমান থেকে খালি জোয়ার মতো বিষয় এই ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এ সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পারবেন যে কোনোভাবেই সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরিয়ার বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রসূত্ত জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই প্রশুদ্ধ জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে তো জেগে উঠবে সে হাতের নাগালে কাছে যাকে পাবে তার উপরে সে ঝাঁপিয়ে পড়বে তার সে করতে চাইবে এই ধর্ষকের পশুত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যে সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ দুঃসংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পন্ট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মারফতে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অম্বাদনা সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন জেনা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে আর ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কুল আসিম চোখ চোখকে অবরত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে পত্রিকার পাতায় স্ক্রিনে অনলাইনে অফলাইনে বিল তুমি অবলোকন করো অবলোকন করার পর তোমার মনের ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন কাজ সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নরবড়ে হয়ে গেছে নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্য অন্য চোখের হেফাজত চোখের করার জন্য ওই রকম পরিবেশ ওইরকম আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব। ছেলেদেরকে আমরা তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার ওপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতি নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি হয় বিচার থেকে আইনের বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয় এই আল্লাহ এ ধরনের নির্মমতার কথা আমাদের শুনতে হবে না আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি সেই তফিক আল্লাহ দান করুন কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনে করিমের তেলাওত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোন কারিমের তেলাওয়াত বা কোন কামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল এবাদত নিয়ে এমনিতে অরিড এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানি দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শির হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা সালা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়ে হবে ইন্দালে নিয়া আপনার মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়